গোসল টোসল করে রোদের মধ্যে তেল টাল দিয়ে বসাইয়া আপনার কলিজা দিয়েছে, এই খাসির কলিজাগুলো ভুনা করে ওই মা, বৃদ্ধ মায়ের মুখে দিয়েছে, মা চাবাই খাবে, শক্তি মায়ের নাই। এইবার মুসা কসাই নিজ মুখে নিয়া চাবাইয়া চাবাইয়া পাখি যেভাবে ছানারে খাওয়া মায়ের মুখে দেয়, চাবাই চাবাই মাকে খাওয়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। মুআজ্জাজ হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিনের বিশেষ মেহেরবানিতে পবিত্র মাহে রমজানে অন্য মাসে 70টা তালিমি জলসায় 70টা মাহফিল উপস্থিতি হইলে যে সওয়াব হয়, রমজান মাসে একটা তালিমি জলসায় একটা মাহফিল উপস্থিত হলে সেই সওয়াবটা আল্লাহ তার আমলনামায় দান করেন। আজকে পবিত্র মাহে রমজানে আল্লাহ রাব্বুল আলামিন একটা তালিমি মাহফিলে কোরআনের জলসায় উপস্থিত হওয়ার বসার মতো আল্লাহ তৌফিক দান করছেন। এজন্য আল্লাহর তারিফ, আল্লাহর প্রশংসা, জবানি শুকর আদায় করি, বলে আলহামদুলিল্লাহ। কিতাবের মধ্যে উল্লেখ আছে, একটা দ্বীনি জলসায় উপস্থিত হওয়া, ফরজাইনের তালিমি জলসায় উপস্থিত হওয়া, কোরআনের মজলিসে উপস্থিত হলে 70টা বেহুদা মজলিসের কাফারা আদায় হয়। আজকে রমজান মাসে প্রত্যেকটা কাজ 70 গুণ বৃদ্ধি, তাহলে 70 গুণ 70 এতগুলো বেহুদা মজলিসের কাফারা আদায় হয় রমজান মাসের একটা ফরজাইনের তালিমি জলসায় উপস্থিত হলে। জীবনে কত মজলিস অনর্থক মজলিসে বসেছি, তার কোনো শেষ আছে কি কর? শেষ নাই। রমজান মাস বরকতপূর্ণ মাস, ফজিলতপূর্ণ মাস এবং মুসলমানদের জন্য সব কামানির একটা জোয়ার মাস। বলতে বলতে প্রায় শেষের পথে, কি কর, মাঝামাঝি এসে গেছে না? আস্তে আস্তে দেখা যাবে কদিন পর রমজান শেষ হয়ে গেল, ঈদের জন্য ফুর্তিতে সবাই আত্মহারা হয়ে যাবে, ঠিক না ঠিক? কিন্তু কবরবাসীরা আফসোস করতে থাকে, কেউ কেউ যাদের কবরে বেশি আযাব ছিল এই রমজান মাসে তাদের আযাব বন্ধ, মনে হবে যে একটা পলকের মধ্যে একটু সময় এসে সুস্থ ছিল, ভালো ছিল, আরামে ছিল, একটা রাতের মতো মনে হবে, একটা পলকের মতো মনে হবে, কিছু সময়ের মতো মনে হবে। তারা আফসোস করতে থাকবে, আর আমরা ঈদের জন্য খুশিতে আত্মহারা হয়ে যাব, ঠিক না ঠিক? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীর মিম্বারে দাঁড়াইলেন, সাহাবায়ে কেরাম ঘের দিয়ে বসলেন। আল্লাহ নবী মিম্বারে দাঁড়াইছে, কিছু ওয়াজ করবেন। আল্লাহ রাসূল কোনো কথা বললেন, আল্লাহুম্মা আমিন বললেন। এইবার দ্বিতীয় তাকে উঠলেন, আবার আল্লাহ রাসূল আল্লাহুম্মা আমিন বললেন। এইবার তৃতীয় তাকে দাঁড়াইলেন, আবার আল্লাহুম্মা আমিন বলে বসে বললেন। কয়বার বললেন? সাহাবায়ে কেরাম প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, সব সময় মিম্বারে দাঁড়াই আপনি আমাদের তালিম করেন, নসিহত করেন, ওয়াজ করেন, আজকে এক এক থেকে এক একবার আমিন আমিন বলে আপনি বসে বললেন, এর কারণ কি? আল্লাহ নবী জানিয়ে দিলেন, ও সাহাবীরা শোনো, আমি যখন মেম্বারের প্রথম তাকে দাঁড়িয়েছি, জিবরাইল আমিন আমার কানের কাছে এসে বলছে, হে বিশ্ব নবী, যারা রমজান মাস পেল আর নিজের জীবনের গুনাহ খাতা মাফ করাইতে পারে নাই, এই হতভাগারা ধ্বংস হোক, ধ্বংস হোক। আমি বিশ্ব নবী বলেছি আল্লাহুম্মা আমিন। রমজান মাসে গুনাহ মাফের মাস, ঠিক না ঠিক? যারা এই মাসে আল্লাহর ইবাদত বন্দেগীর মাধ্যমে নিজের গুনাহ মাফ করাইতে পারে নাই, আল্লাহ রাসূল তাদের জন্য কি করছেন? বদদোয়ার মতো না? যারা ধ্বংস হোক, আল্লাহ রাসূল বলছেন আল্লাহুম্মা আমিন। তাহলে এই মাসে বেশি বেশি ইবাদতের মাধ্যমে আপনার আমার জীবনের গুনাহ খাতা মাফ করাইতে হবে। কার কাছে? আল্লাহর কাছে। হাদিস শরীফ আছে, বান্দা বান্দি যখন খালেস অন্তরে তওবা করে, তওবার বিধান অনুযায়ী তওবা হয়, ওই বান্দা এমন ভাবে নিষ্পাপ হয় সদ্য ভূমিষ্ঠ শিশু যেভাবে নিষ্পাপ থাকে। এজন্য সর্বদা আল্লাহর কাছে ক্ষমা চাইতে হয়, ইস্তেগফার পাঠ করতে হয়, জীবনের গুনার জন্য আল্লাহর কাছে মাফ চাইতে হয়। এইবার আল্লাহ রাসূল বললেন, আমি যখন দ্বিতীয় থেকে উঠলাম, জিবরাইল আমিন আমার কানের কাছে এসে বললেন, হে বিশ্ব নবী, যে বান্দা বান্দিরা বাবা মা দুইজন অথবা একজনকে জীবিত পাইল, কেউ দুইজনের পাইছে, কেউ পাইছে কয়জন, তা সত্ত্বেও বাবা মার খেদমতের মাধ্যমে তাদের জীবনের গুনাহ খাতা মাফ করাইতে পারে নাই, সে ধ্বংস হোক। আমি বিশ্বনবী বললাম আল্লাহুম্মা আমিন। তৃতীয় তাকে যখন দাঁড়াইলাম, জিবরাইল আমিন আমাকে জানিয়ে দিলেন, আপনার নাম শোনার সাথে সাথে যে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার প্রতি দুরূদ এবং সালাম পেশ করবে না, তারা ধ্বংস হোক। আমি বিশ্বনবী বললাম আল্লাহুম্মা আমিন। তাহলে পিতামাতা যাদের আছে, তারা যদি পিতামাতার খেদমতের মাধ্যমে যদি গুনাহ মাফ করাইতে না পারে, তাহলে তারা ধ্বংস হোক। জিবরাইল আমিন দোয়া করছেন, আল্লাহর কাছে বলছেন, আল্লাহ রাসূল বলছেন আল্লাহুম্মা আমিন। হাদিস শরীফে আছে, ক্বালা রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাকাতুর রব্বি ফি সাকাতুল ওয়ালিদাইন। পিতামাতার খুশিতে আল্লাহ খুশি, পিতামাতার বেজারে আল্লাহ বেজার হয়ে যায়।
হাদিস শরীফ আছে, মা মিন ওয়ালাদিন বাররিন ইয়ানজুরু ইলা ওয়ালিদাইহি নাযারা রাহমাতিন ইল্লা কাতাবাল্লাহু লাহু বিকুল্লি নাযরাতিন হাসানাতান মাবরুরা। আল্লাহ রাসূল বলেছেন, কেউ যদি পিতামাতার দিকে নেক নজরে, মহব্বতের সাথে, ভালোবাসার নজরে যদি একবার তাকায়, এক একবার তাকানোর সাথে সাথে এক একটা কবুল হজের সওয়াব তার আমলনামায় আল্লাহ লিপিবদ্ধ করে দেন। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, এক ব্যক্তি যদি দৈনিক 100 বার তাকায়? আল্লাহ রাসূল বলেন, 100টা নফল কবুল হজের সওয়াব তার আমলনামায় লিপিবদ্ধ হয়ে যায়। এখন বর্তমান সমাজের দিকে দৃষ্টিপাত করলে দেখা যায় সন্তান নেশায় এমন ভাবে আক্রান্ত হয়েছে, সমাজ ধ্বংস হয়ে গেছে। আপনার দেখবেন যে বিড়ির ভিতরে গুলো বাইর করে আবার কি ঢুকে ঢুকে রাস্তার গুলে বয়ে বয়ে খায়, এরকম অবস্থা আছে না? এই সমাজে না থাকতে পারে, বহু সমাজে এভাবে অবক্ষয়, সমাজের এই নৈতিক অবক্ষয়ের কারণে দেখা যায় সমাজের যুবক শ্রেণীটা ধ্বংসের পথে চলে যাচ্ছে। এরকম আছে না? আবার জানি কি খায়, কত কিছু খায়, আর কোনো শেষ সীমানা নাই। দেখা যায় এই নেশার জিনিস খাইতে পারে না, বাবা মার পর্যন্ত মেরে পর্যন্ত ফেলেছে, এরকম ইতিহাস আছে না? একজন পুলিশ অফিসার, একমাত্র তার মেয়ে নেশাগ্রস্ত, বাবা মায়েরও জবাব দিয়েছে, বাপেরও জবাব দিয়েছে। বাংলাদেশে ঘটে নাই এইভাবে হাজারো ঘটনা। আফসোস লাগে যে সমস্ত যুবকরা রয়েছে যাদের বাবা মা জীবিত আছে, আজকে বলে যাচ্ছি তাদের জন্য, আজকে বাবা মায়ের খেদমতের মাধ্যমে যদি জান্নাত কামাই করতে না পারেন, তাহলে আল্লাহ রসুলের কাছে জিবরাইল আমিন কি দোয়া করছেন? সে ধ্বংস হোক, এর থেকে বড় কোনো বদ্ধ হতে পারে? পারে না। সাবধান হয়ে যান, বাবা মার সাথে এমন কোনো আচরণ যেন না হয় যেন বাবা মা উহ আ শব্দ ব্যবহার করে, এরকম যেন আপনার আচরণ, আপনার কথা, আপনার ব্যবহারের দ্বারা বাবা মা কষ্ট না পায়, বরং এমন ভাবে চলার জন্য আল্লাহ রসুল বলেছেন যে বড় হইলে যেন বাবা মা মারতে সাহস পায়। অনেক সময় দেখা যায় পরে আমি কথা কইতে পারবো না, বাপে কয় মায়ের তুমি একটু আগে এই কইয়ে দাও, তো আমি কইতে পারবো না, কি জানু হইলে কি কইয়ে ভয়, কি কারণে এরকম সন্তানের ভয় পায় না? না পায়। এরা কুলাঙ্গার সন্তান, এদের জন্য জান্নাত নসিব হবে? হবে না। কারণ ক্বালা রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাকাতুর রব্বি ফি সাকাতুল ওয়ালিদাইন, পিতামাতার খুশিতে আল্লাহ খুশি, পিতামাতার বেজারে আল্লাহ বেজার হয়ে যায়। যাই হোক, তাহলে পিতামাতার হক 40 ভাগের এক ভাগ কিনা, মুআমালাতের একটা মাসলা না পিতামাতার হক। এই পিতামাতার হকের ব্যাপারে দেখা যায় সমাজ আজকে বেখবর। দেখা যায় বাবা মার দোয়া এমন ভাবে কাজ করে যে সামান্য একজন আপনার কসাই, সে একজন উলিল আজম পয়গম্বরের জান্নাতের বন্ধু, সে মায়ের দোয়ায় হয়ে গেছে।
একজন যার সমকক্ষ তার বন্ধু তো সে হইতে পারে, ঠিক না ঠিক? দেখা গেছে হযরত মুসা আলাইহিস সালাম দুর্বারে 1,40,000 ভাষায় আল্লাহর সাথে কথা বলছেন। তাহলে সে সাধারণ মানুষ আপনার আমার মতো দুনিয়াতে আল্লাহর সাথে কথা বলছেন। সেই পয়গম্বর আল্লাহকে জিজ্ঞেস করেন, আল্লাহ বেহেশতে প্রত্যেক পয়গম্বরের এক একজন বন্ধু হবে, আমার বন্ধু কে হবে? বললেন তোমার বন্ধু হবে, তার নামও মুসা, কিন্তু জাতে কসাই। মুসা আলাইহিস সালামের মনটা ছোট হয়ে গেল, আমি একজন পয়গম্বর, আমার দোস্ত হবে, বন্ধু হবে আর একজন আমার মতো এইভাবে পরহেজগার মুত্তাকি একজন পয়গম্বর নবী হতে পারে, একজন কসাই সাথে আমার দোস্ত হবে। আল্লাহ সে কি দুনিয়ায় বেঁচে আছে? তাহলে আমলটা নবীর মতো না? চিন্তা করলেন, জিজ্ঞেস করলেন, আল্লাহ সে কি দুনিয়ায় বেঁচে আছে? কোথায় আছে? বললেন দুনিয়ায় বেঁচে আছে, অমুক শহরে সে বাস করে এবং অমুক বাজারে সে বকরির গোস্ত বিক্রি করে। আল্লাহ আমি তুমি তো অর্ডার দিলে আমি তো যাই দেখতাম দোস্ত। আল্লাহ অর্ডার দিলে মুসা আলাইহিস সালাম আসলেন। মুসা কসাই দোকানে এসে দেখলেন যে মাপামাপি করে সুন্দরভাবে যে বেচা বিক্রি করে, এত কোনো ভেজাল তার মধ্যে নাই। গোস্ত বেচা শেষ হয়ে গেল, কলজারা ব্যাগের মধ্যে নিয়ে বাড়ির দিকে রওনা হয়েছে। মুসা আলাইহিস সালাম পিছিয়ে পিছিয়ে বাড়ির দিকে রওনা হয়েছে। দূর থেকে দেখতেছে যে বগের মধ্যে এভাবে গুলে দিয়ে গেছে, বুড়া খুনখুনে, নিজে চলার মতো কোনো শক্তি নাই। এইরকম একটা বুড়া মানুষ গোসল টোসল করে রোদের মধ্যে তেল তেল দিয়ে বসাইয়া ওই যে আপনার কলিজা দিয়েছে, এই খাসির কলিজাগুলো ভুনা করে ওই মা বৃদ্ধ মায়ের মুখে দিয়েছে, মা চাবাই খাবে, শক্তি মায়ের নাই। এইবার মুসা কসাই নিজ মুখে নিয়া চাবাইয়া চাবাইয়া পাখি যেভাবে ছানারে খাওয়া মায়ের মুখে দেয়, চাবাই চাবাই মাকে খাওয়া। এতটুকু আমলে তো আর পয়গম্বরেরই হইতে পারে না, আরো কি আমলের মধ্যে। এক পর্যায়ে জিজ্ঞেস করলেন যে ভাই তুমি কি কি আমল করো? বললেন যে দেখেন আপনি কে আমি জানি না, আমি একজন হতভাগা এই জমানার পয়গম্বর মুসা আলাইহিস সালাম, যার হাতে বয়াত গ্রহণ না করলে, যার শিষ্যত্ব গ্রহণ না করলে জান্নাত পাওয়া যাবে না। আমি মায়ের খেদমতের কারণে আজ পর্যন্ত তার কাছে সাক্ষাৎ করতে পারিনি, বারবার রওনা দিয়ে যায়, মায়ের দেখার মতো আমার কেউ নাই। এই খেদমতের অভাবে মা যদি কষ্ট হয়ে মারা যায়, আমি আল্লাহর কাছে কি জবাব দিব? বারবার মায়ের থেকে আমি অনুমতি নিয়ে চলে যাই, আবার পথি মধ্য থেকে ফিরে আসি। মায়ের যদি এখন পানির প্রয়োজন হয়, মায়ের যদি এখন শেষ অবস্থাটা হয়, কেমন হবে, আবার চলে আসি। মা বারবার জিজ্ঞেস করে, বাবা তুই বারবার মুসার বাড়িতে যাবি, যাও, আবার ফিরে আসার কারণ কি? বললেন মা কতদূর যাওয়ার পরে আমার আর ঠ্যাং চলে না, পা চলে না, মনে হয় যেন তুমি যদি এখন একটা কিছু ঘটে যায়, তোমার কিছু প্রয়োজন হয়, কে দেবে, এই জন্য আমি আবার ফিরে আসি। তখন মা হাত তুলে দোয়া করছে, আল্লাহ এই জমানার পয়গম্বর মূসা, যার শিষ্যত্ব গ্রহণ না করলে বরজখে জান্নাত পাওয়া যাবে না, আমার সন্তান তার বাড়ি গিয়ে তার শিষ্যত্ব গ্রহণ করতে পারে না, আমার জন্য তুমি মহাশক্তিশালী আল্লাহ, তুমি পরাক্রমশালী আল্লাহ, তুমি ওই মুসাকে আমার বাড়িতে এনে আমার ছেলের সাথে সাক্ষাৎ করে দাও। আল্লাহ, যে সন্তান আমাকে খাইতে পারি না, নিজে চিবিয়ে চিবিয়ে খেয়ে না। আমি শুনেছি যে মায়ের দোয়া কবুল হয়, তোমার কাছে আর বাবা মার দোয়ার মাঝখানে কোনো হেজাব থাকে না। আমি আমার সন্তান মুসা কসাইয়ের জন্য দোয়া করছি। এই পয়গম্বর, যেই জমানার পয়গম্বর মুসা আলাইহিস সালামের সাথে বেহেশতের বন্ধু বানাই দাও আমার মুসা কসাইকে। এইবার মুসা আলাইহিস সালাম তার পরিচয় দিলেন, বললেন তোমার দোয়া কবুল হয়, তোমার মায়ের দোয়া কি হয়েছে? কবুল হয়ে গেছে। আমি সেই মুসা পয়গম্বর যার কাছে তুমি যাবে, আল্লাহ তোমার বাড়িতে আমাকে পাঠিয়ে দিয়েছে তোমাকে শিষ্যত্ব করার জন্য, আর তোমার মায়ের দোয়া কবুল হয়ে গেছে, আল্লাহ আমাকে জানিয়ে দিয়েছেন জান্নাতের ভিতরে আমার বন্ধু তুমি হবে। তাহলে বাবা মায়ের দোয়া ছাড়া কি কোন উপায় আছে? অনেক সন্তান দেখবেন অসহায়, বাবা মা দোয়া করে যায়, সন্তান আস্তে আস্তে আরো ভালো হয়, অনেক বড় হয়, এভাবে হাতে না হয়। যাই হোক, তাহলে এই রমজান মাসের সম্মান, ইজ্জত, মর্তবা, মর্যাদা হলো কোরআন নাজিলের মাস হিসাবে। এই মাসে কি নাজিল হয়েছে? কোরআন নাজিল হয়েছে। এই কোরআনের মৌলিক শিক্ষা যারা শিখবে, ফরজাইনের শিক্ষা যারা শিখবে, তাদের মর্যাদা মর্তবা আল্লাহ এত বেশি বাড়িয়ে দিয়েছেন, যাকে কম মর্যাদাও দেবেন তাকে দুনিয়ার 10 দুনিয়ার রাজত্ব আল্লাহ তাকে দান করবেন। এজন্য এই কোরআনের মৌলিক শিক্ষা কয় ধারার শিক্ষা? আকাইদ, তাসাউফ, ফিকহ। আমলের রূপরেখায় 4, ইবাদাত, মুআমালাত, মুহলিকাত, মুনজিয়াত, প্রত্যেকটা 10 ভাগ, 4 10 কত? এই 40 প্রকার এলেম আবশ্যক পরিমাণ শিক্ষা করা, আমল করা প্রত্যেক মুসলমান নর এবং নারীর উপর ফরজ আইন ফরজ। বুঝছেন কিনা? কেউ যদি এই শিক্ষারত অবস্থায় থাকে, শিক্ষা সমাপ্ত না করতে পারে, এই অবস্থায় যদি মারা যায়, হাদিস শরীফ আছে, আল্লাহর পক্ষ থেকে কবরের মধ্যে তার জন্য দুইজন ফেরেশতা নিযুক্ত হয়। কয়জন? ইয়াউমাল কিয়ামত, কিয়ামত পর্যন্ত দুইজন ফেরেশতা শিক্ষা দিতে থাকে। ময়দানে হাসরে আলেমে আরেফের মর্যাদা দান করবেন। ফেরেশতারা জিজ্ঞেস করবে, আল্লাহ দুনিয়ায় মস্ত বড় আলেম ছিল না, কবরে শিখাইয়া ময়দানে হাসরে উঠাইতে এর বেহেশত কোনটা দিল? ফাবাইনাহু ওয়া বাইনান নাবিয়িনা দারজাতুন ওয়াহিদাতুন ফিল জান্নাহ। আল্লাহ রাসূল জানিয়ে দিয়েছেন, সমস্ত নবী পয়গম্বরের বেহেশত দেওয়ার পরের বেহেশতটাই এদেরকে দান করা হবে।
এর থেকে বড় সুসংবাদ আছে? আপনি যে পীরের মুরিদ থাকেন, যে দলে থাকেন, মতে থাকেন, কোনো আপত্তি নেই। জীবনের হিসাব করবেন। আমরা সবাই জান্নাত চাই। আল্লাহ বিনা বিনিময়ে জান্নাত দিবেন না, দিবেন? কিসের দিনের বিনিময়, ইসলামের বিনিময়ে এই জান্নাত দান করবেন। যার গোড়ার দিকে 3, আমলে 4, 4 দশে কত? 40। এই 40টা কয় ভাগের শিক্ষামূল আপনার আছে আপনি হিসাব করেন, কয়টা নাই গ্রহণ করে চলে যান, কবরবাসী হন, কোনো ঝামেলা ঝামেলা আছে কি কম?
নাই।
এই জন্য আমি সবাইকে আহ্বান করব, যে যে দলে থাকেন, মতে থাকেন, পীরে মুরিদ থাকেন, কোনো অসুবিধা নাই। আমরা যে মাযহাবের অনুসারী ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, তার ওস্তাদের সংখ্যা ছিল 4000-এর ঊর্ধ্বে। পীর মানে শিক্ষক, আখিরাতের শিক্ষক। তাই ইমামে আজমের শিক্ষক সংখ্যা কত? 4000-এর ঊর্ধ্বে। আপনি 40 দ্বারা এলেম শিখতে যতজন ওস্তাদ ধরা প্রয়োজন, ততজন ধরা আপনার জন্য ফরজ। বুঝছেন কিনা? আপনি যদি একজন দ্বারা 40টা পান, আলহামদুলিল্লাহ। দুইজন দ্বারা পান, দুইজনের দ্বারা যাইতে হবে আপনার। পাঁচজন লাগলে পাঁচজন দ্বারা যাইয়ে শিক্ষা আমল করা। কি করে স্যার, আল্লাহর কাছে মাপ পাওয়া যাবে?
যাবে না।
যাবে না। এই জন্য এই পবিত্র মাহে রমজানে আমরা প্রত্যেকের জীবনের গুনার দিকে খেয়াল করে তওবা বয়াত করে নেব। আল্লাহ যেন আমাদের সবার জীবনের গুনাহ মাফ করে দেন। এই আপনাদের সাহায্য সহযোগিতা আজকে এই তালিমি মাহফিল, এই উসিলা করে এই এলাকাবাসী যত মুর্দেগান মুসলমান কবর শায়িত আছে, রমজান মাসে যেভাবে শান্তিতে আছে, আল্লাহ পাক এই উসিলা করে যেন কিয়ামত পর্যন্ত তাদের কবরকে জান্নাতের বাগিচায় পরিণত করে দেয়। এই জন্য দোয়া করবেন। আরো অনেক অসুস্থ আছে, দোয়া হবে। আমরা দোয়ার আগে তওবা বয়াত করে নেই, পিছনের গুনার দিকে খেয়াল করবেন। আল্লাহ যেন আমাদের সকলের গুনাহ মাফ করে দেয়।
অনেকে বয়াতের কথা বলছে।
আর বয়াত তো প্রতিজ্ঞাবদ্ধ হওয়া, তওবা মানে জাহেলি বাতিনি গুনাহ হইতে ফিরিয়ে থাকার নাম কি? তওবা। আল্লাহ আমি গুনাহ করছি আর করবো না। সিলেটে ব্ল্যাকবোর্ডে যে লেখে, মুছে মুছে লেখে, যা বুঝতে পারে যে জীবনে আর উঠছে আমল নামা থেকে যে গুনাহ আল্লাহ ডিলিট করেন, মুছে দেন, ওই আমল নামায় ওই গুনাহ আর কিয়ামত পর্যন্ত কোনোদিন ওঠে না, আসবে না। এই জন্য শয়তান সহজে তওবার জন্য খুব নিরুৎসাহিত করে, তওবা করার জন্য বাধা দেয়। যে বড় এখনো বয়স হয় নাই, আকাম বাহির হয়েছে, এখনো এইটা হয়েছে, এখন করিস না, মানুষ তওবা করলেই বুঝে যাইবে না। এরকম ধারণা অনেকে আছে না? আছে। আসলে তওবা করলে গুনাহ মরে যায়, মানুষ মরে না। কি মরে? গুনাহ মরে যায়। এই গুনাহ কোনোদিন আর আমল নামায় থাকে না। আর বয়াত তো প্রতিজ্ঞাবদ্ধ হওয়া, আল্লাহ তোমার পরিপূর্ণ দিন ইসলাম আকায় তাছাওউফ আমি শিখবো, সমাজে জারি কায়েম করবো, আমলের চেষ্টা করবো। যাই হোক, দোয়া মোনাজাতের আগে আমরা তওবা বয়াত করে নেই। আল্লাহ যেন সবাইকে মাহফিল থেকে নিষ্পাপ হিসাবে বাড়িতে পৌঁছার তৌফিক দান করেন। সবাই খালেস অন্তরে পড়বেন, বলেন বিসমিল্লাহির রহমানির রহিম।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালিমায়ে শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু।